আলতো হাসল রিদান, এ এক মুগ্ধতার হাসি। তারপর বলে উঠল,
আপনি তো বেশ বুদ্ধিমতীও বটে।
হয়তো।
রিদান কিছু বলতে চাইছিল, কিন্তু তা আর হয়ে উঠল না হৃদির অকাঙ্ক্ষিত উপস্থিতিতে।
তোমাদের কি আরও সময় লাগবে? আসলে নিচে সবাই অপেক্ষা করছে।
মোহনাকে উদ্দেশ্য করে বলে। হৃদির প্রশ্ন শুনে মোহ রিদানের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাই।
জি চলেন তবে যাওয়া যাক। আপনার কি কিছু জানার আছে?
জি না।
আচ্ছা।
অতঃপর তিনজনই হলো রুমে উপস্থিত হলো। বাসর ঘরে বসে আছে মোহ। সেদিন দেখতে এসে যাওয়ার পর পাত্রপক্ষের সবাই পছন্দ করে মোহকে। তারপর পাত্রপক্ষের ইচ্ছেতেই বেশ তাড়াহুড়ো করেই সতেরো দিনের মাঝে বিয়েটা হয়ে যায়। তিরিশ মিনিট পার হতেই বাসর ঘরে প্রবেশ করে রিদান। রিদান দরজা লাগিয়ে মোহের কাছে আসতেই মোহ রিদানের পায়ে হাত দিয়ে সালাম করে উঠে দাঁড়ায়। মোহ উঠে দাঁড়াতেই রিদান মোহের কপালে চুমু খায়। রিদানের এমন কাজে লজ্জায় লাল হয়ে নিচের দিকে তাকিয়ে থাকে মোহ। মোহের লজ্জা পাওয়া দেখে আলতো হাসে রিদান। তারপর বলে ওঠে,
আপনি কি মন থেকে আমায় স্বামী হিসেবে গ্রহণ করতে পেরেছেন?
জি।
তবে আমি কি আপনাকে তুমি করে বলতে পারি?
অবশ্যই।
আচ্ছা, বসো এখানে।
অতঃপর মোহ বিছানায় যেয়ে বসে। মোহের পাশে বসে রিদান এক এক করে মোহের গহনাগুলো খুলতে থাকে। রিদানের হাতের স্পর্শে কেঁপে কেঁপে উঠছে মোহ। মোহের কানের দুলটি খুলে কানের পেছনে চুমু খেল রিদান। সাথে সাথে বিছানার চাদর খামচে ধরল মোহ। সব গহনাগুলো খোলা শেষে রিদান উঠে তেল নিয়ে এসে আবার বসল মোহের ঠিক পেছনে। পার্লার থেকে সাজার ফলে মোহের চুলে জট বেঁধে আছে। রিদান বেশ যত্নের সাথে প্রায় তিরিশ মিনিট ধরে মোহের চুলের জট খুলতে ব্যস্ত। অবশেষে সে সফল হলো। চুলের জট ছাড়িয়ে মোহের চুলে নাক ডুবিয়ে দিল রিদান। বেশ কিছু সময় মোহের চুলের ঘ্রাণ নেওয়ার পর মোহকে ছেড়ে রিদান মোহকে উদ্দেশ্য করে বলল, ওয়াশরুম থেকে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আসতে। মোহ সম্মতি জানিয়ে ড্রেস নিয়ে চলে গেল ওয়াশরুমে। এদিকে রিদানও ড্রেস চেঞ্জ করে নিল। তারপর মোহের গহনাগুলো জায়গা মতো রেখে দিল। বেশ কিছুক্ষণ সময় পর মোহ ওয়াশরুম থেকে বেরিয়ে এসে দেখে রিদান বিছানায় শুয়ে আছে। মোহ ডাকল রিদানকে।
শুনছেন?
হুম।
ফ্রেশ হয়ে নেবেন না?
হ্যাঁ, এই তো যাচ্ছি।
আকাশে আজ মস্ত বড় চাঁদ উঠেছে। জানালার ধারে দাঁড়িয়ে অপলক তাকিয়ে আছে মোহ চাঁদটার দিকে। পূর্ণিমার চাঁদের সৌন্দর্য পৃথিবীর প্রত্যেকটি মানুষকেই মুগ্ধ করার ক্ষমতা রাখে। সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি। ওয়াশরুম দিয়ে বের হয়ে রিদান দেখে মোহ জানালার ধারে দাঁড়িয়ে এক মনে তাকিয়ে আছে চাঁদের দিকে। মোহ হালকা বেগুনি কালারের সুতি শাড়ি পরেছে। কোমর পর্যন্ত লম্বা চুলগুলো মৃদু বাতাসে উড়ছে। পেছন থেকে মোহকে দেখতে কোনো রূপবতীর থেকে একটুও কম লাগছে না। রিদান ধীরে ধীরে এগিয়ে যায় মোহের কাছে। পেছন থেকে মোহের পেটে হাত দিয়ে জড়িয়ে নেয় মোহকে নিজের সাথে। রিদান মোহের কানের কাছে মুখ নিয়ে বলে ওঠে,
কি দেখছো ওভাবে?
আকাশেরও চাঁদ।
আমার কাছে তো তোমাকে চাঁদের থেকে বেশি সুন্দর লাগছে।
মোহের চুলে নাক গুজে বলে ওঠে রিদান।
ছাদে যাবে?
আলতো হেসে বলে রিদান।
হুম, কিন্তু তার আগে যে একটা কাজ আছে।
নফল নামাজ?
জি।
আমি ওজু করেই বেরিয়েছিলাম, আপনি কি করছেন?
হ্যাঁ, চলো তাহলে নামাজ পড়ে নেই।
জি।
অতঃপর তারা দুজনে নামাজ কায়েম করে নিল। নামাজ শেষে মোহ বলে উঠল,
বাসরাতে প্রত্যেক স্বামী তার স্ত্রীর মাথায় হাত দিয়ে একটি দোয়া পড়তে হয়।
নিচের দিকে তাকিয়েই বলে মোহ।
হুম।
আলতো হেসে বলে রিদান। কথাটি বলেই রিদান এগিয়ে যায় মোহের কাছে। মোহের মাথায় হাত দিয়ে দোয়াটি পড়ে রিদান। ছাদে একটি বড় দোলনা আছে। রিদান যেই বসে পড়ে দোলনাটায়। মোহ বসতে যেতেই রিদান বলে ওঠে,
এখানে বসো।
নিজের কোলের দিকে ইশারা করে রিদানের কথায় বেশ লজ্জা পায় মোহ, তাই চুপটি করে দাঁড়িয়ে থাকে মাথা নিচু করে। মোহের এভাবে দাঁড়িয়ে থাকা দেখে রিদান নিজেই এক হ্যাঁচকা টানে মোহকে নিজের কোলে বসিয়ে নেয়। মোহ রিদান দুজনেই একে অপরের সাথে লেপ্টে জ্যোৎস্না বিলাসে ব্যস্ত। সকালের মিষ্টি রোদে চোখের ওপর এসে পড়ায় ঘুম ভেঙে যায় মোহের। চোখ মেলে দেখে রিদান এখনও ওর গলায় মুখ গুজে ঘুমিয়ে আছে। রিদানের গরম নিঃশ্বাসে মোহের গলায় এসে পড়ছে। এটি মোহের মাঝে মাঝে এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি করছে। মোহ আর দেরি না করে আস্তে আস্তে রিদানকে বালিশে শুইয়ে দিয়ে নিজে একটি শাড়ি নিয়ে ওয়াশরুমে ঢুকে যায়। বেশ কিছু সময় পরে গোসল সেরে বের হয়ে আসে মোহ।
রিদান তখনও ঘুমাচ্ছে। মোহ আয়নার সামনে যেয়ে হালকা সেজে বেরিয়ে যায় রুম হতে। এখন সবে সকাল আটটা বাজে। মোহের শ্বশুর শাশুড়ির ডায়াবেটিস থাকায় তারা বাইরে হাঁটতে গিয়েছেন। তাদের ফিরে আসার সময় হয়ে এসেছে। কাজের মেয়ের থেকে এমনটা শুনেই মোহ লেবুর জুস বানাতে শুরু করলো। চিনির জায়গায় ব্যবহার করলো মধু। এটি শরীরের জন্য উপকারী। জুসটা বানানো শেষ হতেই ফিরে এলো তারা। মোহ মাথায় কাপড় দিয়ে দু গ্লাস জুস নিয়ে উপস্থিত হলো তাদের সামনে। তাদের সালাম করে জুসটি পান করতে বলল। দুটি গ্লাস এক এক করে তাদের হাতে দিয়ে দিল মোহ। মোহের কাজে বেশ খুশি হলেন শ্বশুর শাশুড়ি। জুসটা শেষ করে মোহের শাশুড়ি বলে উঠলেন,
মা, রিদান কি উঠেছে?
জি না মা।
ওর তো ওঠার সময় হয়ে গিয়েছে। ছেলেটার আবার সকালে উঠে কফি খাওয়ার অভ্যাস। তুমি করে দিতে পারবে?
প্লিজ মা, আপনি যেমন ওনার মা ঠিক তেমন আমারও মা। আর মারা হুকুম দেবে, এটাই তাদের শোভা পায়।
লক্ষ্মী মেয়ে একটা।
মোহের কপালে চুমু দিয়ে বলেন তমা বেগম।
আর আমি তো তোর কিছু হই না।
রিদানের বাবা রিয়াদ সাহেব মোহকে উদ্দেশ্য করে বলে ওঠেন,
আপনি তো আমার একটা মাত্র বাবা। আমি তো বাবা কি জিনিস জানিও না। যখন বয়স মাত্র সাত, তখনই বাবাকে হারাই। আমি কি আপনার মেয়ে হতে পারি বাবা?
তুই তো আমার মেয়েই, বোকা মা আমার।
বলেই মোহের কপালে চুমু খান রিয়াদ সাহেব। এ দেখে মোহের শাশুড়িও এগিয়ে এসে ওদের দিকে। মোহকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দেন তিনি।
আচ্ছা মা, তাহলে আমি যে ওনার কফিটা বানিয়ে দিই, আপনাদের জন্য কি রাঁধবো? আসলে আমি তো জানি না আপনারা সকালে কি খান।
সে চিন্তা তোমার করতে হবে না। এখন যাও, তোমার উনিটাকে ফ্রেশ করিয়ে নিচে নিয়ে আসো, কেমন?
জি মা।
শাশুড়ির কথায় লজ্জায় লাল হয়ে যায় মোহ। তাও উত্তরটা দিয়ে এক প্রকার দৌড়ে চলে আসে রান্নাঘরে। কফি হাতে রুমে এসে মোহ দেখে রিদান এখনো ঘুমাচ্ছে। দুই একবার ডাক দেয় মোহ, কিন্তু রিদানের ওঠার নামই নেই। তারপর মোহ এর মাথায় একটা দুষ্ট বুদ্ধি আসে। মোহ কফিটা রিদানের হাতের কাছে নিয়ে রাখে। তারপর রিদানের একটু আঙ্গুল নিয়ে গরম কফিতে ডুবিয়ে দেয়। এতে এক প্রকার চিৎকার করে লাফিয়ে ওঠে রিদান। নিজের হাতের আঙুল মুখে নিয়ে বোঝার চেষ্টা করে হলোটা কি তার সাথে। আর এদিকে রিদানের কাজে হাসতে থাকে মোহ। হাসি থামিয়ে কফির মগটা বিছানার পাশেই টেবিলের ওপর রাখে। তারপর বলে,
অনেক বেলা হয়েছে, আর কত ঘুমোবেন? চলুন ফ্রেশ হয়ে কফিটা খেয়ে নিন, না হয় ঠান্ডা হয়ে যাবে। আর আম্মু বলেছে আপনাকে নিয়ে নিচে যেতে।
তোমাকে আমি পরে দেখে নেব, ওয়েট।
বিড়বিড় করে বলল রিদান, যা মোহ এর কান অবধি পৌঁছালো না। রিদান বিড়বিড় করতে করতে ওয়াশরুমে ঢুকে গেল। এদিকে মোহ তার করা কাজটি মনে করে হেসেই চলছে। হাসি থামিয়ে মোহ আয়নার সামনে যেয়ে চুল আঁচড়াতে ব্যস্ত হয়ে পড়ে। বেশ কিছু সময় পর রিদান ওয়াশরুম থেকে বের হয়ে দেখে মোহ আয়নার সামনে দাঁড়িয়ে চুল বাঁধছে। হঠাৎ মোহ তার কোমরে কারো স্পর্শ অনুভব করে। চমকে আয়নার দিকে তাকাতেই দেখে রিদান তাকে পেছন থেকে জড়িয়ে ধরেছে। রিদানের এমন স্পর্শে মোহ শিহরিত হয়ে খামচে ধরে নিজেকে। হঠাৎ রিদান মোহের বাঁধা চুলটা খুলে দেয়। চুলে মুখ ডুবিয়ে মোহকে শক্ত করে চেপে ধরে নিজের সাথে। মোহের নিঃশ্বাস ধীরে ধীরে ভারী হয়ে আসছে। মোহ কাঁপা কাঁপা গলায় বলে,
মা ডেকেছেন, নিচে যেতে হবে।
হুম।
চুলে মুখ ডুবিয়েই বলে রিদান।
অনেক দেরি হয়ে যাচ্ছে।
হুম হুম।
প্লিজ।
উফ, চলো।